আমি ওকে দেখে বলতেছি যে বাবা তুমি কোনো চিন্তা করবে না, কোনো চিন্তা করো না, আমরা সবাই আছি, নো টেনশন, নো টেনশন।
আম্মাকে দেখে সালাম দিলাম, যে কারণ সালাম দিতে আমার কাছে খেয়াল নেই যে আমার হাত বাঁধা, যে হাত উঠে দেখি দুইটা হাত উঠে গেছে আমার। মার চেহারা দেখে যেটা পাওয়ার আমি ওইখানেই কথাবার্তা ঠিক মতো বললো। তারেক রহমানের কোমর ভাঙছে দেখো নাই, দরজা খোলা, অস্ত্র ওপেন তাক করা আর কি, পিছনে অস্ত্র থেকে বললো যে নাম কি, তাই বললাম সানিয়াত। সানিয়াত বললো তো এই ঘাটটা ইয়া করে ধরে, তারেক বললো স্যার পাইছি এটাই।
তখন মর্গের কথা বলছি, তখন তো বুঝে নেই যে আমি আমার ছেলেকে কিভাবে দেখবো মর্গে গিয়ে। মর্গে আপনি চিন্তা করবেন কি মর্গে যাবেন, মর্গে দেখেন ওখানে আছে কিনা। ভাই আমার
এই হাসিটা থাকা রাখা খুব জরুরি। আমার কাজটা ছিল হচ্ছে কেউ ইনজুর্ড হলো কিনা, খাওয়া খেলো কিনা, কারো পানি লাগবে কিনা, বাবা মা ঠিক আছে কিনা, কারো বাবা মা অসুস্থ কিনা, মেয়েরা অসুস্থ হয়ে গেল কিনা, খুব দূরে থেকে এই জিনিসগুলো আমি মনে করছিলাম বা যত যত সাধ্য ছিল আমি হেল্প করার চেষ্টা করছিলাম। আমাকে মূলত তুলে নিয়ে যায় হচ্ছে 23শে জুলাই রাতে। আমার মা তখন হসপিটালে, আমার বাবাও ছিল না, আমার মেজো ভাইটা যে ডাউন সিনড্রোম, আমার নানু খুব অসুস্থ, ওনারা ছিলেন। তো আমার মেজো ভাইয়ের জন্য, ও তো ডাউন সিনড্রোম, তো ওর একটু রাতের বেলা হঠাৎ সে একটু পেস্ট্রি খাবে, একটু জিদ ধরেছিল। তো আমি একটু বাধ্য হয়ে ধরেন বসুন্ধরার নর্থ পাশে একটা দোকান ছিল, ওখানে ফোনে অর্ডার দিয়ে দুটো পেস্ট্রি নিতে গিয়েছিলাম। তো যাওয়ার পরে কেকটা কিনে জাস্ট বের হয়েছি, গাড়ির দরজাটা খুলেছি, তখন দেখলাম যে অনেকগুলো গাড়ি আসলো। তো পিছনের গাড়িগুলো আমি দেখছিলাম, কারণ ওগুলার দরজা খোলা, অস্ত্র ওপেন তাক করা আর কি। তো ওটা দেখতে আমি সামনের গাড়িগুলো টের পাইনি। সামনের গাড়ি থেকে নেমেই ধরেন আমাকে পিছনে অস্ত্র থেকে বললো যে নাম কি। আমি একটু চুপ ছিলাম, আমি বুঝতে পারিনি কি হচ্ছে। আমি বললাম আমার নাম ওমর শরীফ মোহাম্মদ ইমরান। বলে আর কি নাম আছে? তাই আমি বললাম সানিয়াত। সানিয়াত বললো তো এই ঘাটটা ইয়া করে ধরে, তার বললো স্যার পাইছি এটাই। তো টেনে নিয়ে ধরেন তাদের গাড়িতে উঠালো, উঠে পরে তারা বিভিন্ন জায়গায় ফোন টোন করলেন, ইয়ে টিয়ে করলো, করে বলছে যে আবার নাম জিজ্ঞেস করছে। আমি বললাম, বলে আর কি নাম আছে? ওই সেম কথা, এটা আমাকে 3 থেকে 4 বার জিজ্ঞেস করছে। এখন কি আমার কথাবার্তা একটু অগোছালো হতে পারে, কারণ আমার তাদের মেডিসিন আর ইনজেকশন ওটার ইফেক্ট আমার এখনো ঠিক মতো আমি স্বাভাবিক হতে পারিনি। এই কথাটা আমি গতকাল আমার মা জেনেছে যে এই জিনিসগুলো ইউজ হয়েছে আর কি। তো অনেক কিছু হয়তো বা ভুলে যাই, মনে থাকে না, বা এই ইয়ার কারণে আবার একটু পরে মনে থাকে। রাতের বেলা ধরেন ঘুমাতে গেলে, আগে ওখানে তো ফ্লোরে ঘুমাতাম, খাটে শুতে গেলে মনে হয় যে আমি হঠাৎ করে উঠে যাই, মনে হয় যে আমি ঝুলে আছি আর কি। তো তখন একা একা বসে থাকি, হার্টবিট বাড়ে ইয়া বাড়ে। তো এই জন্য ধরেন ওরা ওখান থেকে আমাকে মানে ডেকে যে প্রথম যে ওদের ব্যবহার, ওখানে অনেকক্ষণ ছিলাম, ওই দোকানের সামনে অনেকক্ষণ ছিলাম। তো বাবার কথা জিজ্ঞেস করলো, আমি বললাম যে আমার মা অসুস্থ, ফরাজি হসপিটালে আছে। বাবা কই? আমি আব্বা ওখানে। বলে শিওর? আমি বলছি, ভাই 3 দিন আগে কথা হয়েছে। তখন বললো তো কেমন ছেলে, 3 দিন আগে কথা হয়েছে? ভাই বলছি, ভাই কেমন ছেলে বলতে পারবো না, তো আমার বাবা মার কাছে আমি খুব ভালো ছেলে, সেটা ওনাদের আমি বলছিলাম আর কি, বাবা মার কাছে আমি ভালো ছেলে, কথা হয় নাই কি হয়েছে এটা তো সিচুয়েশন ওয়াইজ, এটা তো আপনার বললে তো লাভ নাই। তো বলতেছে যে কথাবার্তা ঠিক মতো বললো, তারেক রহমানের কোমর ভাঙছে দেখো নাই? তাকে আমি আর কোনো কথা বলি না। কোথাকার উদাহরণ কোথায়, ওই যে আপনি ওই সময় তারেক রহমানের কথাটা বলছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান স্যারের। পরে নিয়ে গেলাম, বললো যে গেলো আমার সাথে ফরাজি হসপিটালে। ভাটারা থানার সামনেও যখন গেল দেখলাম যে তারা সবাই উৎসুক আকারে যে সানিয়াতকে ধরছে, সানিয়াতকে ধরছে, তারা খুব খুশি। আমি খুব অবাক হলাম যে ব্যাপারটা কি। পরে ফরাজি হসপিটালে আমাকে নিচে রেখে উপরে গেল, একদম ভেস্ট টেস্ট পরে ইয়া টিয়া পরে, মনে হয় যে কোনো বিশাল অপারেশনে তারা যাচ্ছে। 15-20 মিনিট পরে তারা নেমে দেখলাম যে আমার সাথে যারা গেল তারা আস্তে আস্তে বলছে যে, মানে আমার তো এই বেল্ট পরা থাকে সবসময়, কারণ আমার আগে থেকেই স্পাইনের প্রবলেম। ডিবিতে যেমন ইয়েতে আমার মতো আরেকজন আছে আসিফ মাহতাব, অবশ্যই চিনবেন তাকে, তারও কিন্তু আপনার একই অবস্থা, অনেক সাফার করেছে আপনার এই ইয়ার কারণে। ওকে অনেক ধন্যবাদ, ও অনেক অনেক সাইডে, ও আর আমার আরেকটা ভাই আছে, মানে ভাই বলতে ওইখানে গিয়ে ভাই হয়েছে আর কি, গোলাম দাস থেকে প্রিন্স, ওরা না থাকলে আমার আরো অসুবিধা হয়ে যেত আর কি ওই সময়, শুধু অসুবিধা না অনেক বেশি অসুবিধা হয়ে যেত, আমি হয়তো বা অত টিকাটাও টাফ হয়ে যেত আমার জন্য। তো ওখান থেকে আমাকে কোমরের বেল্ট দেখে তারা আবার অস্ত্র বের করছে, বললো যে এটা কি? আমি বললাম যে আমার বেল্ট, আমার সাইটিকার প্রবলেম। বলে অস্ত্র নাই ভাই? আমি বললাম ভাই এটা স্পাইনের প্রবলেমের জন্য। বলে বৈধ অস্ত্র নাই, লাইসেন্স করা? তাই আমি বললাম না কোনো অস্ত্র নাই। বলে কি রাজনীতিবিদের ছেলে হলে অস্ত্র নাই? আমার নিজের মনটা খারাপ লাগলো, রাজনীতিবিদের ছেলে হলে কি অস্ত্রবাজি করতে হবে? নিজের কাছেও প্রশ্ন লাগে, জাতির কাছেও প্রশ্ন লাগে, কি রাজনীতিবিদের ছেলে হলে কি খারাপ নাকি? এই একটা জিনিস দেখলাম, মানে সব সিচুয়েশনগুলো মানে একটার পর একটা হচ্ছিল। তো ওখান থেকে আপনার আবার এসে নিয়ে গেল আমাকে একদম ডিবি অফিসের দিকে নিয়ে গেল। যাওয়ার পথে ধরেন গাড়ি ব্রেক করে, তো আমি তো মাঝখানে বসা হাইয়েস্ট গাড়ির ভিতরে, আর পিছনে যারা বসা ছিল তারা এমনি একটিবার পিস্তলের পিছন দিয়ে ঠাস করে বাড়ি দেয়। আমার এখনো এখানে ইয়ে আছে, তার 20-25টা বাড়ি দিচ্ছে আমাকে। তখন ডিবি অফিস যাইও নাই। ডিবি অফিসে যাওয়ার পরে ঢুকার পর আমার তো জীবনের প্রথম ইয়া, ঢুকেই দেখি আমাদের রুহুল কবির রিজভী সাহেবকে, উনি আমাদের তাকিয়ে আছে। আবার দেখলাম ওইখান দিয়ে দেখলাম আমাদের জহিরুদ্দিন স্বপন আঙ্কেলকে দেখলাম, অ্যানি চৌধুরী সাহেবকে দেখলাম, আপনার রাশিদুজ্জামান মিল্লাত সাহেবকে দেখলাম, আমাদের SM Jahangir সাহেব আঙ্কেল ছিল, যার সাথে আমার সব কিছুর সাথে উনি আর আমি, প্রতিটা জিনিসের সাথে ওনাকে আর আমাকে একসাথে।
জাহাঙ্গীর জাহাঙ্গীর আঙ্কেল আছে।
এরপর আমাদের শিমুল বিশ্বাস আঙ্কেল ছিল, এটা একদিকে। এরপর যখন আরো ভিতরে গেলাম, আমরা 87 জন একটা রুমের মধ্যে। রুম তো অত ইয়া না, সবাই কি বলে ইলিশ ফাইল হয়ে ঘুমায় কোনা কায়দায়। বালিশ হচ্ছে পানির বোতল, ফ্রেশের পানির বোতল আছে না, এটা পানি ঢেলে একটা চাপ দিলে এটাই বালিশ। তো 30-35 জন ধরেন বসে থাকতে হতো, আর কেউ ঘুমাতো, তারা আবার সকালবেলা ঘুমাতো। এইভাবে ধরেন ডিবির প্রথম দিন আর কি আমার। এরপরে তো দ্বিতীয় দিন মানে ওই সকালবেলা আর কি, 24 তারিখ সকালবেলায় ধরেন এক পার্টে আমার ইয়া টিয়া করলো, ফিঙ্গার টিঙ্গার এগুলো ইয়ে করলো দুপুরের দিকে। আর সন্ধ্যার সময় আমাকে ফার্স্ট নিয়ে গেলো আর কি। 6তলা একটা বিল্ডিং আছে এ পাশে, জোনাল বিল্ডিং এর, ওটার 4তলায়। আমাকে পরে বুঝলাম যে আমাকে যারা পিক করেছিল ওটা Uttara zone team, Uttara zone টিমের। আমাকে এমনি কিছু জিজ্ঞেস করছিল যে আপনার বাবা নাই, আপনার সাথে কোনো যোগাযোগ নাই, আপনি কেমন ছেলে? বলছি ভাই যোগাযোগ নাই এটা কোনোদিন হতে পারে না। ওই 3 দিন যোগাযোগ হয় নাই, কারণ ছিল নেটওয়ার্ক থেকে শুরু করে সব কিছু, প্লাস আম্মাকে বিদেশ নিয়ে যাওয়ার একটা ইয়া ছিল, কারণ আমার মার সিরিয়াস আপনার সার্ভিক্যাল প্রবলেম, অনেক বড় প্রবলেম আমার মায়ের, এগুলো নিয়ে কথাবার্তা। তো তারা একটা হতাশা প্রকাশ করলো, কি বললো না বললো, যে মানে কথা যে বলতেছে যে আপনি ছেলে হিসাবে ব্যর্থ। আমি তো আমার ছেলে হিসেবে আপনি কিভাবে বলতে পারেন? পরে বুঝলাম যে আমাকে তারা হাইপার করার জন্য এই জিনিসগুলো করছে আর কি। এ বলে ঠিক আছে পরে কথা হবে, কিন্তু 10 মিনিট পরে কিন্তু আমাকে আবার এই মাস্ক পরে আবার নিয়ে আসছে। যারা কথাবার্তা বলতেছিল এবার তাদের ভাষা হয়েছে আপনার শুরু হলো তুই থেকে আর কি, এবং তুই থেকে শুরু করে ধরেন ওনারা যেই ভাষা আমার সাথে কথাবার্তা বলছে, পরিবারের সাথে কিভাবে কথা বললো আমি জানি না, কিন্তু ওনার মানুষের পর্যায়ে পড়ে না, সোজা কথা। আমি যদি কোনো অপরাধ করি বা যে কোনো কারণ হতে পারে, ঠিক আছে, হাজার উপায় আছে। আমি একটা দাবি এখনই করতেছি যে আপনার ধরেন এমন একটা আইন হওয়া দরকার, সেই আইনে যে আমার আপনার বাংলাদেশের প্রতিটি জনগণের যে মিনিমাম যে অধিকার, এই অধিকার যেন কেউ খর্ব না করতে পারে, মিনিমাম রাইটসগুলো যেন কেউই কোনো অবস্থায় খর্ব না করতে পারে। এই ধরনের ডিবি অফিসের যার যেটা কর্ম বা এরকম এই জায়গাগুলোর মধ্যে আপনার রিফরমেশন শুধু মুখে না, আগামী 50 বছরে কি হবে না হবে এটা যেন টোটাল কন্টিনিউয়াস প্রসেসে থাকে। কারণ এখন দেশে কিন্তু ওই যে আপনি বললেন যারা বিদেশ চলে তারা কিন্তু দেশে আছে, তো তাদের একটা পড়াশোনার কাজ, দূরদর্শিতা, ভবিষ্যৎ দেখার যে টুলসগুলো আছে, এগুলো যদি একবার তারা পেয়ে যায়, ধরেন বাংলাদেশ আপনার নিউক্লিয়ার বলেন, বাংলাদেশ ওই আর ভাড়া করে আপনার রকেটের ইয়ে, এগুলার করতে হবে না। এই দেশ অনেক স্বয়ংসম্পূর্ণ। ওনারা এই কথা বলতে বলতে প্রথমে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে চাইলো। এটা আমি আমার মার সামনে বলতে চাচ্ছি না, কিন্তু না মানে বলতে চাচ্ছি না এই কারণে যে এগুলা বলে তাদের ওই এগুলা তুলে কোনো লাভ নাই, কারণ জিনিসগুলা খুব মর্মান্তিক ছিল।
বলো তুমি একটু।
মানে কথাগুলা যে তো ওনাদের জন্ম হলো কেমনে, তাদের কি বাবা মা দরকার হয় নাই? সবারই তো বাবা মা আছে, সবারই পরিবার পরিজন সবকিছুই আছে, কিন্তু কথাবার্তাগুলো ওনারা এমনভাবে বলে, মারার সময়ও বলে যে আমি এতটুকু বলবো পশুর থেকেও খারাপ। কোর্টে নিয়ে আসা হয়েছে আমার, মানে আপনার দুপুরবেলা যখন কোর্টে নিয়ে আসা হয়, নামানোর পরে আপনার গারদে রাখা হয়। গারদ থেকে যখন কোর্টে নিয়ে আসতেছিল তখন আমি একটু চুপচাপ ছিলাম, কারণ এর আগের দিন ওই যে কথাগুলো বলছিলাম যে তখন মানে তাদের কথা হচ্ছে তারা হাইপার করবে, প্রতি উত্তর দিতে গেলেই তারা মারে। তখন আমার এগুলার সবকিছু অলরেডি খুবই আছিল। তা আমি একটা জিনিস জানতাম যে আমার মা হসপিটালে, আমি মনে মনে চাচ্ছিলাম আম্মা যেন না আসে বা না দেখে আমাকে ইয়া করে। পিছন থেকে হঠাৎ করে আম্মা আসলেন, একজন বলে যে আপনার মা আম্মা আসছে। এটা মনে হয় এক সেকেন্ডও লাগে নাই ভাই, আমার টোটাল নিজের ভিতরে যা কমতি ছিল এটা মানে এক সেকেন্ড লাগে নাই, এই পুরোটা আমার পুরোটা আবার ফিল আপ হতে। এক নজর দেখলাম আমার মাকে, এই আমার এরপরে ধরেন 2 দিনের মায়ের আমি এটা এই এনার্জি নিয়ে আমি ছিলাম, এতটুকু আমি বলতে পারবো।
23 তারিখ মানে মানে আফটার 12 24 হয়ে গেল।
24 তারিখ পরে যায়।
তখন আমি আসলে জানি না, সারা রাতও জানি না, সকালবেলা ও যে আমার ওখানে গেছে তাও জানি না। সকালবেলা হঠাৎ করে ওর ফুপো আমার কাছে থাকতো, আমার মেঝো ননদটা, আপনার মানে আমাদের স্যারের ছোটো বোন, উনি আসছে, আসার পরেও থাকতো। স্যার তো 3 দিন আগেই চলে গেছেন, ওর বাবা। যেদিন গায়েবানা জানাজা হলো সেদিন থেকে আর আমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ তো দূরের কথা, ফোনও তো নাই যে ওনার সাথে আমরা কথা বলিনি। তা আমি জানি যে উনি চলে গেছে, ছেলে বাসায় আছে, ও আবার ও ওকে টেক কেয়ার করে। আচ্ছা ওদিন গেল, ওকে নিল, ওরা নার্সরা সবাই মানে নিজেরা বলা বলি করতেছে। তখন আমার ননদটা বলতেছে যে আপনাদের কি হলো আজকে, আপনারা সবাই যেন কেমন জানি সকালবেলা আপনার দরজা নক করছেন। না আসি নাই, ওনাকে তো আমাকে তো মানে ঘুম পাড়ে তো ঘুমের ওষুধ দিয়ে, সিভিয়ার পেন ছিল আমার সার্ভিক্যাল স্পাইন, দুই বেলা থেরাপি নিতাম আমি। তারপরে ওনারা আসলো সকালবেলা এসে, আমি বলি কী হলো আমাকে একটু বলো তো। এবার ওরা একজন একজনের দিকে তাকাচ্ছে। ডক্টর বলছে, বলে কি ম্যাডাম আপনার ছেলে আসছিল। আমি আমার ছেলে কখন আসছে তাহলে? বলতেছে কি ওনাকে তো রাত্রেবেলা আনছে। তো আমাকে বলো নাই কেন তোমরা? বলে কি না ম্যাডাম আপনাকে কীভাবে বলি, ওনারা ওনাকে নিয়ে আসছে। তখন তাহলে আমি বলি তাহলে কি আমার ছেলেকে কি ধরে নিয়ে অ্যারেস্ট করছে নাকি? আমরা তো এমনি টেনশনে থাকতাম সারাক্ষণ। বলতেছে কি হ্যাঁ ওনাকে নিয়ে আর উপরে উঠে নেই। আমাকে বললা না কেন তোমরা? বলি কি ম্যাডাম কখন বলি। আর ওরা খুব চাইছে যে আমার রুমে যাওয়ার জন্য। তাই ওরা সবাই তো মানে বলে কি আপনারা মহিলা পুলিশ নিয়ে আসেন, তাহলে আমরা রুমে ঢুকতে দিব। অনেক ওরা নাকি অনেক যতক্ষণ ছিল ততক্ষণ ওরা আমার রুমে যেতে চাইছিল। যাক ওরা আর যেতে পারেনি, ওনারা ঢুকতে দেয়নি, বলে এটা আমাদের রুলে আসে না, আপনারা নিয়ে আসেন মহিলা পুলিশ নিয়ে আসেন। তখন 24 তারিখ আমি পুরা আপনার যত আছে সিটি কর্পোরেশনের গুলশানের পাবলিক টয়লেটটা, আমি অসুস্থ, আমি কিছু মনে করে না ইউজ করেছি, আমি এত অসুস্থ ছিলাম। আপনার ইয়েতে গিয়েছি, আমি মেডিকেলে গেছি, ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলের সেই দৃশ্য আমাকে একবার বলে, এখানে আমি তো মাস্ক পরার ভয়ে কিছু বলতেছি না, আর পরিচিত প্রয়োজনে মনে প্রয়োজন দিলে তো আমি শেষ বা কিছু একটা করবে ওরা। আমি একবার বলে ওখানে যান, একবার বলে ওখানে যান, একবার তখন তো আমি তখনও ওর কোনো কিছু পাইনি, খুঁজে পাইনি আমি। সব যাওয়ার পর তার লাস্ট সব শেষ করে মর্গে, আপনি চিন্তা করবেন কি মর্গে যাবেন, মর্গে দেখেন ওখানে আছে কিনা। ভাই আমার তখন মর্গের কথা বলছি, তখন তো বুঝে নেই যে আমি আমার ছেলেকে কীভাবে দেখবো মর্গে গিয়ে। ওখান থেকে চলে আসলাম, তো খুঁজে পাই না কোথায় আছে কোথায় গেছে। এমনি কিন্তু আমরা শুনছি অনেকে ধরে নিচ্ছে, অনেকে মেরে ফেলতেছে, অনেকে মানে গুম করে ফেলতেছে, কারোর অজানা অচেনা মানে সব পরিচয় নেই। সব শেষ করে আমি ডিবি অফিসে গেলাম। তখন যেতে যেতে রাতের 12টা হয়ে গেছে। অনেক মায়ের আহাজারি সে ডিবির অফিসের সামনে। আমাকে রাতে একটু দেখেন, একটু দাঁড়ান, একটু দেখেন, একটু দাঁড়ান, এগুলো করে করে রাত 1টা। ও কিন্তু জানে না এখনও আমার সেই একটা আমি আসছি। এসে আমি আবার হসপিটালে আসছি। এসে ওদিন রাত্রে ছিলাম, ভোরে তখন ওকে উঠাবে, আমার অ্যাডভোকেট নাজমা সাহেব উঠাবে। ভোরে চলে আসলাম। তখন তো আন্দোলন, মানে চতুর্দিকে গণ্ডগোল হচ্ছে। আমি ফজর 7টার দিকে চলে গেলাম। 3টা স্কুটার আমি মানে পাল্টাতে পাল্টাতে গেলাম আর কি।